আচ্ছা, কখনো কি রাতের আকাশের দিকে তাকিয়ে মনে হয়েছে, আরে সব তারাগুলো গেল কোথায়? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই হারিয়ে যাওয়ার আলোর খোঁজে একটা আশ্চর্য সফরে বেরোব। আর এই আলোটা শুধু আকাশের নয়, আমাদের নিজেদের ভেতরেরও। চলুন, আকাশ-রেল আর বিস্মৃত তারাদের এই গল্পে ডুব দেওয়া যাক। আমাদের গল্পটা শুরু হচ্ছে তারাগঞ্জ নামে একটা ছোট্ট শহরে। ভাবুন তো একবার, এমন একটা জায়গা যেখানে প্রতি রাতে আকাশটা হয়ে উঠত যেন এক ঝলমলে বিস্ময়ের চাদর। আর সেই তারাদের সাথে সেখানকার মানুষদের ছিল, কি বলবো, একটা গভীর সম্পর্ক। কিন্তু ধীরে ধীরে সেই সম্পর্কটা কেমন যেন ফিকে হতে শুরু করে। এই প্রশ্নটাই কিন্তু আমাদের গল্পের মূল রহস্য, তারাগুলো গেল কোথায়? আর এই রহস্যের উত্তর খুঁজে বের করার জন্যেই যেন জেদ ধরে বসেছে আমাদের গল্পের নায়ক আরিশ, এক কিশোর যার কাছে ওই আকাশের তারাদের চেয়ে প্রিয় আর কিছুই ছিল না। আরিশের জগতে তারারা যেন এখন একটা দূরের স্মৃতি। ও প্রায়ই ওর দাদুর বলা আকাশের সেই জাদুকরী গল্পগুলো মনে করত। ওর দাদু একসময় ফিজিক্সের টিচার ছিলেন, বুঝতেই পারছেন, তাই তার গল্পগুলোতে বিজ্ঞান আর কল্পনা একেবারে মিলেমিশে একাকার হয়ে যেত। আরিশের এই সহজ সরল প্রশ্নটা দিয়ে কিন্তু এক অসাধারণ যাত্রার শুরু হয়। এর মধ্যে শুধু কৌতূহল ছিল না, ছিল কিছু একটা হারিয়ে ফেলার একটা গভীর কষ্ট। আর দাদুর উত্তরটা ছিল ভীষণ গভীর। তিনি দুটো সম্ভাবনার কথা বললেন। একদিকে বাইরের সমস্যাটা, মানে শহরের ধোঁয়া আর দূষণ, আর অন্যদিকে সমস্যাটা আমাদের ভেতরের, মানে আমরা হয়তো মন দিয়ে আকাশ দেখতেই ভুলে গেছি। দাদুর কথাগুলো আরিশকে একদম ভাবিয়ে তুলল। নিজের চোখে সত্যিটা দেখতে হবে। এই অদম্য ইচ্ছা আর সায়েন্টিফিক কিউরিওসিটি থেকেই ওর মাথায় জন্ম নিল এক দারুণ পরিকল্পনা, ওর নিজের আকাশ রেল। আরিশ ওর কল্পনাকে একেবারে সাধারণ জিনিসপত্র দিয়ে বাস্তব রূপ দিল। ভাবা যায়, গ্যারেজে পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস, পুরনো সাইকেলের চাকা, ফ্যানের মোটর, এসব দিয়ে কি অসাধারণ এক যন্ত্র বানিয়ে ফেল ছেলেটা। আর হ্যাঁ, দাদুর গাইডেন্স তো ছিলই, বিশেষ করে ওই জটিল ইলেকট্রনিক সার্কিটগুলো বানানোর সময়। আর এবার এলো সেই মুহূর্তটা। আরিশ ওর আকাশ রেলকে আকাশে পাঠাল। রেলের মাথায় লাগানো ছোট্ট ক্যামেরাটা ছবি পাঠাতে শুরু করেছে, আর নিচে স্ক্রিনের দিকে একদৃষ্টে তাকিয়ে আছে আরিশ। কি দেখতে পাবে ও? ছোট্ট রেলগাড়িটা ধীরে ধীরে ছাদ, গাছপালা সব ছাড়িয়ে পরিচিত পৃথিবীকে পেছনে ফেলে এগিয়ে চলল। কোথায়? শহরের ওপরে জমে থাকা এক অজানা ঘন আস্তরণের দিকে। সবার মনে তখন একটাই প্রশ্ন, কি আছে ওখানে? আর ঠিক তখনই প্রথম উত্তরটা সামনে এলো। রেলের সেন্সর থেকে পাওয়া ডেটা একদম পরিষ্কারভাবে জানিয়ে দিল, শহরের ওপর জমে আছে দূষণের এক পুরো চাদর। আরিশ তো অবাক, এই ধোঁয়ার আস্তরণ ভেদ করে তারাদের আলো পৌঁছাবেটা কি করে? কিন্তু আরিশ বুঝতে পারল না, গল্পটা এখানে শেষ নয়। শুধু এই ধোঁয়ার পর্দাটাই একমাত্র বাধা হতে পারে না।
ও রেলটাকে আরও ওপরে পাঠাল, এক নতুন অন্যরকম অন্ধকারের দিকে, এক নতুন রহস্যের গভীরে। দূষণের ওই স্তরটা পার হয়ে আকাশ-রেল এমন এক জায়গায় পৌঁছাল যা সাধারণ বিজ্ঞানের ব্যাখ্যা দিয়ে বোঝা মুশকিল। এখানে ও যা দেখতে পেল তা ছিল মানে এক কথায় অবিশ্বাস্য। আরিশ দেখল অন্ধকারের মধ্যে ভাসছে অগণিত নরম আলোর বিন্দু। আর এই আলোগুলো আসলে কি? এগুলো হলো মানুষের হারিয়ে যাওয়া স্বপ্ন, ভুলে যাওয়া ইচ্ছে, অপূর্ণ আকাঙ্ক্ষা। তারাদের পথে এটাই ছিল দ্বিতীয়, আরও গভীর একটা বাধা। আর এখানেই বোঝা যায় কিভাবে এই আলোর গোলকগুলো ধীরে ধীরে নিভে যায়। যখন ছোটবেলার উজ্জ্বল স্বপ্নগুলো বড়দের পৃথিবীর নিরুৎসাহ আর সন্দেহের দেওয়ালে ধাক্কা খায়, তখন ভেতরের ওই আলোটাও তো ফিকে হতে শুরু করে, তাই না? হঠাৎ করেই আবিষ্কারটা যেন একেবারে আরিশের নিজের হয়ে উঠল। ও দেখল ওর নিজের স্বপ্নটাও ওই আলোর গোলকগুলোর মধ্যে ভাসছে, কিন্তু ওর আলোটা বেশ উজ্জ্বল। কেন? কারণ ওর স্বপ্নটা শুধু দেখেইনি, সেটাকে সত্যি করার জন্য কাজও করেছে। আজকের এই আকাশরেলই তো তার সবচেয়ে বড় প্রমাণ। তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল, তাই না? তারাগুলোকে আসলে দুটো পর্দা আড়াল করে রেখেছে। একটা হলো বাইরের পর্দা, মানে ধোঁয়া আর দূষণ, আর অন্যটা হলো আমাদের ভেতরের পর্দা, ভুলে যাওয়া স্বপ্ন আর হারিয়ে যাওয়া আশা। আরিশের এই আবিষ্কারটা শুধু ওকেই নয়, পুরো তারাগঞ্জ শহরকে একদম নাড়িয়ে দিল। সবাই বুঝতে পারল, সমস্যাটা যখন সবার, তখন সমাধানটাও তো একসাথেই করতে হবে। আর তারাগঞ্জের মানুষ আকাশকে পরিষ্কার করার জন্য বাস্তব আর সৃজনশীল দুটো পথই বেছে নিল। ওই যে আলো নেভাও তারা জ্বালাওয়ের মতো উদ্যোগ, এগুলো শুধু দূষণই কমাল না, বরং মানুষকে আবারও এক হয়ে আকাশের দিকে তাকাতে শেখাল। এই যেমন দেখুন, একটা শিশু ওর লাগানো গাছের নাম দিয়েছে ডাক্তার তারা। এটা কিন্তু শুধু একটা গাছের নাম নয়, এটা একটা স্বপ্নের প্রতি নতুন করে নেওয়া অঙ্গীকার, যা হয়তো প্রায় হারিয়েই যেতে বসেছিল। আরেকজন নাম দিয়েছে গায়ক তারা। মনে হচ্ছে যেন পুরো শহর জুড়ে বহুদিনের ঘুমিয়ে থাকা ইচ্ছেগুলো সব আবার একে একে জেগে উঠছে। প্রত্যেকটা গাছ যেন হয়ে উঠছে এক একটা সম্ভাবনার জীবন্ত প্রতীক। এই উদ্যোগটা আমাদের বারবার মনে করিয়ে দেয় স্বপ্নগুলো কতটা ব্যক্তিগত আর একই সাথে কি ভীষণ রকম আশায় ভরা হতে পারে। তো এই গল্পের শেষে এসে চলুন আরিশের যাত্রা থেকে পাওয়া গভীর শিক্ষাটা নিয়ে আরেকবার ভাবা যাক। দাদুর এই কথাগুলোই যেন পুরো গল্পের সারমর্ম। দেখুন, বিজ্ঞান দিয়ে আরিশ বাইরের আকাশের বাধাটা খুঁজে পেয়েছিল, আর কল্পনা দিয়ে ও বুঝতে পেরেছিল ভেতরের আকাশের কথা। দুটোই কিন্তু সমান জরুরি। আরিশ তোর আকাশের হারিয়ে যাওয়া তারা খুঁজে পেল। এই গল্পটা শেষে প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য। আমাদের নিজেদের আকাশে এমন কোনো ভুলে যাওয়া আলো অপেক্ষা করছে? ভাবার মতো একটা বিষয়, তাই না?